হ্যালো, কে?
আপনি কি ডা? আমি তো মিরাজ।
ফোন তোর কাছে কেন? তোর ভাবি কোথায়?
ভাবি ফোন বাসায় রেখে গেছে, তাই আমি ফোন ধরেছি।
ফোন তোর কাছে, তোর ভাবি কোনে গেছে?
দেখলাম তো ভাবি ভাইয়ের সাথে পার্কে ঘুরতে গেছে।
আমি তো তোর ভাই, তোর ভাবি কার সাথে গেছে একটু খোঁজ নিয়ে দেখ।
আচ্ছা তাই আমি দেখতে যাচ্ছি তাই। ভাই ভাই ভাবি তো চুম্মাচাটি করতেছে।
আচ্ছা তাহলে তুই এক কাজ কর, দৌড়ারে শেষ করে ফেলা, যত টাকা লাগে আমি দেবো।
ভাই আমি যে এই কাজটা করব আমার কয় টাকা দিবানে? আমি কিন্তু 5000 কোটি টাকা ছাড়া এই কাজ করি না।
আচ্ছা ঠিক আছে, তোকে দেওয়া হবে, তুই কাজটা শেষ কর।
আচ্ছা তাহলে আমি খুন করে দিয়ে আসতেছি। ভাই দুইটারে তো মাইরি লাই দিছি, এখন কি আরবো আমি?
দেখ পার্কের আশেপাশে পুকুর আছে কিনা, ওই পুকুরে পানি খেয়েছে, তুই ওদের ফেলাই দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে আবার ওই পানি ভরে থেকে দে।
ভাই আমার বাড়িতে তো কোনো ফুয়ার টোর নাই, আমি মাটি দেবো কে রে? টাকার লেগে এত কিছু করলাম, আমার সাথে ডুপ্লিকেটি।
চল এবার থানায় চল।